ও মা, এত সোহাগ আমি কোথায় রাখবো?
সোহাগকে কোথায় রাখবে সেটা আমি জানি না, কিন্তু আমাকে কিন্তু তোমার মনের ভিতরেই রাখতে হবে।
তুমি তো আমার মনের মধ্যেই আছো, তোমাকে তো আর অন্য কোথাও রাখি নাই।
সেটাই আমার প্রাপ্য জায়গা।
আচ্ছা শোনো না, আমরা কিন্তু আগে তাজমহল দেখতে যাব।
কি বলছো, তাজমহল? ও সিলি,
কি হলো, তুমি হাসছো কেন?
না না, তুমি এটা কি বলছো? তাজমহল দেখতে যাবে শুরুতে? তাজমহল তো ইচ্ছে করলে মনে করো যে আমি যদি এখানে দাঁড়াই বা ওই বিল্ডিং উপরে দাঁড়াই, ওখান থেকেই তাজমহল দেখা যায়। আমি তো ভেবেছিলাম তুমি বলবে যে প্রথমে আমরা সুইজারল্যান্ড যাবো, আমরা দুজন মেঘের মধ্যে ঘুরে বেড়াবো।
না, আমি কোনো কথা শুনবো না। আমি প্রথমে তাজমহল দেখতে যাব, তাজমহল দেখতে যাব, তাজমহলে দেখতে যাব।
আচ্ছা ঠিক আছে ডার্লিং, তুমি যখন বলেছো আমরা প্রথমে অবশ্যই তাজমহলে যাব। তুমি বলবার সে কথাটা আমি শুনবো না তা কি হয়? অবশ্যই শুনবো। তুমি যেখানে আমি সেখানে।
আচ্ছা বাবা, তোমার তো অনেক বন্ধু আছে, তাদেরকে বলে হাসির জন্য একটা চাকরির ব্যবস্থা করে দাও না।
হাসি চাকরি করবে?
হ্যাঁ বাবা।
বলো কি? আহ, বুঝতে পারছি মেয়েটার একটা চাকরি খুব দরকার, এই তো।
হ্যাঁ, ওর একটা চাকরির খুব দরকার।
আচ্ছা ঠিক আছে, আমার এক বন্ধুর ছেলে আছে, ওকে বললে একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে হয়তো। ঠিক আছে, ওকে কালকে পাঠিয়ে দিও, আমি আমার বন্ধুর ছেলেকে বলে দেবো।
তাহলে আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি একটু প্লিজ একটু তোমার বন্ধুদের সাথে অবশ্যই কথা বলে জানাও। হ্যাঁ, আর ওকে কি আজকে আমি এখনই বলে দিই?
ওকে ওকে, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, বলে দিতে পারো।
আচ্ছা ঠিক আছে আমার সুইট পাপা।
ঠিক আছে। <laughs> হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে। শোনো, এটা তো একটু সমস্যারও ব্যাপার। আমার বৌমা চাকরি করবে, এটা কেমন দেখা যায় বলো তো?
আসলে ও নিজেকে যে প্রমাণ করতে চায় বাবা, আর ওদের যে দরকার এই জন্য আমিও আসলে না বলি নাই, ও করতেছে করুক,
হ্যাঁ, আমি আমি বুঝতে পারছি, এই জন্যেই আমি বন্ধুর ছেলের কাছে পাঠাচ্ছি। এই জন্যেই আমি তো ওকে একটা চাকরি দিতেই পারি, কিন্তু ও তো দুদিন পরে আমার বৌমা হবে।
তখনের ব্যাপারটা তখন বোঝা যাবে, বাট এখন যেটা দরকার তুমি এটা দেও আগে।
বিয়ের আগে তো ওর ফ্যামিলিকে টানতে হচ্ছে, পারিবারিক অবস্থা ভালো না বললে। আর এমনিতে হয়তো মনে হয় হেল্প করলে সেটা মনে হয় নেবে না।
না আমি অনেক করার চেষ্টা করি, বাট ও একটু অন্য টাইপের মেয়ে তো, আসলে ওইরকম না, তা ও নিজেই কিছু করতে চাচ্ছে, তো এই জন্যই ভাবলাম যে
হ্যাঁ, আমি বুঝতে পারছি তার আত্মসম্মান বোধটা একটু আছে, আর এই জন্যেই আমি আমার এখানে চাকরিও দিচ্ছি না।
হ্যাঁ সেটাই।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। কয়েকদিন করুক চাকরি, এরপরে বিয়ে হয়ে গেলে তারপরে তো সে ঘর সংসার সামলাবে, আর ওর মাকেও এখানে নিয়ে আসবে, ওর মা এখানে থাকবে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আগে আগেরটা আগে করো, তারপর এটা দেখা যাবে, এখন তুমি এটা অবস্থা।
কি? আচ্ছা আমি মাকে ডাকছি। মা, মা,
আসছি।
আর মা আর আমি কিন্তু বন্ধুর মতো।
তুই ডাকছিস কেন?
মা, ও হচ্ছে আরোহী, যার কথা তোমায় সবসময় বলতাম।
ও আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর মা। আমার পাগলটার পছন্দ আছে। দেখছি, বসো বসো। এই তুই বস, দাঁড়িয়ে আছিস কেন? মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর। তোমাকে যে নিয়ে আসবে আমাকে কিন্তু একদম বলেনি। তুমি বসো মা, আমি চা নিয়ে আসছি।
না না আন্টি, কিছু করতে হবে না, আপনি বসুন।
এই মেয়ে, আমার কিন্তু একদম আন্টি বলা যাবে না, মা বলবে। কোনো আপত্তি নেই তো?
বন্ধুত্বের শুরুটা তুমি করেছিলে, আজকে থেকে আমি ভালোবাসার শুরুটা করলাম, তাও মায়ের সামনে।
আন্টি তাহলে আজ আমি আসি।
আবার আন্টি?
সরি মা, আমি তাহলে আজ আসি।
ঠিক আছে এসো মা, চা ওকে এগিয়ে দিয়ে আয়। সাবধানে যেও।
It was found that people who prefer outdoor sports and activities have high need achievement, such as a political leader.
কিরে খুকি, কি করছিস?
দেখতেই তো পাচ্ছ, পড়াশোনা করছি।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। আচ্ছা খুকি, তোর এই নতুন মাস্টার কেমন পড়াচ্ছে রে?
হুম। স্যার তো অমায়িক একজন মানুষ, আর দেখতে একদম স্মার্ট, চেহারাটা হিরোর মতো।
আমি তোকে জিজ্ঞেস করেছি কেমন পড়ায়, মাস্টারের চেহারার কথা আমি জিজ্ঞেস করিনি।
কি রে, তোদের দুই ভাই বোনের মধ্যে কি নিয়ে আলোচনা চলছে?
দেখো না মা, দেখো তোমার মেয়ের কাণ্ড দেখো। তাকে আমি জিজ্ঞেস করছি তার নতুন স্যার তাকে কেমন পড়াচ্ছে, সে কি সব উল্টোপাল্টা উত্তর দিচ্ছে।
ও মা, মা তুমি বলো স্যার কেমন মানুষ? স্যার অনেক ভালো মানুষ না? আর তুমিও তো তাকে অনেক পছন্দ করো, তাই না মা?
আসলে রে ছেলেটা খুব ভালো।
ভালো হলে তো ভালোই, আর খারাপ যদি কিছু হয় তবে আমার থেকে বেশি খারাপ আর কেউ হবে না।
তুমি যাই বলো ভাইয়া, স্যার যে আমার কি সেটা একমাত্র আমিই জানি, আর আমার মন জানে। তুমি এসব বুঝবা না।
কিরে কি ভাবছিস?
হ্যাঁ, না না কিছু না মা। আর ভাইয়া এসব কি বলে বলো তো, ওইসব নিয়ে ভাবছিলাম।
তোর ভাই তো তোর খুব আদর করে, পছন্দ করে, তাই তোর খোঁজ খবর নেয় আর কি। আচ্ছা ঠিক আছে মা, পড়। হ্যাঁ।
স্যার, হাসি নামে একজন ম্যাডাম আসছে।
হাসি কে?
স্যার, আজকে ইন্টারভিউ আছে।
ও হ্যাঁ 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 হাসি, রাইট। প্লিজ প্লিজ পাঠিয়ে দিন।
জি স্যার।
স্যার আসতে পারি?
হ্যাঁ প্লিজ কাম ইন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি।
আপনি কেমন আছেন?
জি স্যার, ভালো আছি।
আপনি মানে এর আগে কখনো এই অফিসে ইন্টারভিউ জন্য এসেছেন?
না স্যার, আমি আজকে প্রথম এলাম।
কেন যেন মনে হচ্ছে মানে আমি আপনাকে চিনি বা কিংবা দেখা হয়েছে। মানে আচ্ছা, কি খাবেন বলুন?
খাবো মানে আমার চাকরি।
দেখুন, আমার বাবার বন্ধু মানে আমার খুব কাছের আঙ্কেল ফোন করেছে, ধরে নেন চাকরি আপনার হয়ে গেছে। আচ্ছা, চা না কফি?
কফি।
কফি।
কিন্তু স্যার আমার সার্টিফিকেট।
এই দুটো কফি পাঠান তো। সার্টিফিকেট সব দেখবো। তার আগে বলুন তো, আপনার কোথাও মানে কাজের এক্সপেরিয়েন্স?
না।
জব এক্সপেরিয়েন্স নেই, তাই তো?
আসসালামু আলাইকুম স্যার। কফির সাথে আর কিছু দেবো স্যার?
আসলাম। ও আপনি কি আর কিছু, মানে
না, শুধু কফি।
শুধু কফি? ঠিক আছে। যা বলছিলাম, ধরে নিন আপনার চাকরি কনফার্ম, কিন্তু আমরা শুরুতে খুব একটা বেশি স্যালারি আপনাকে দিতে পারবো না, 25,000 মতো দিতে পারবো। মানে আপনার এটা কি ঠিকঠাক নাকি এক্সপেকটেশন বেশি? তাহলে আরে কাজ করতে থাকুন, সুযোগ তো আছেই। আর আপনার পদবি হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
মানে 25,000 স্যার।
কম হয়ে গেছে?
না না, চলবে। Thank you, thank you so much.
O please coffee, আরে কফি খান আর কাজ করতে থাকুন, অনেক সুযোগ তো আছে, তাই না?
G, thank you sir.
Please, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আরে আঙ্কেল, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। হ্যাঁ আচ্ছা, ওই ওরা কেউ নাই তো?
ওরা কারা?
ওরা মানে যে তোমার রুমমেট হানিফ আর আরেকজনের নাম যেন কি?
না না, ওরা তো অনেক বিজি, সকাল হলে ওরা কাজে নেমে পড়ে।
আচ্ছা শোনো, তোমার সাথে আমার একটা জরুরি বিষয়ে কথা আছে।
কি জানতে আসছেন আঙ্কেল? আমার তো মনে হচ্ছে না যে আমি আপনার কথার উত্তরটা দিতে পারবো, যেটা জানতে চান।
আরে দূর, বেশি বুঝো না, আগে আমার কথাটা শুনো, আমি তোমাকে কি বলি।
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো, আগে শুনতে হবে তো। ও আচ্ছা, আপনি ভিতরে আসেন, ভিতরে এসে বসেন, তারপর কথা বলি।
না না, আমি ভিতরে বসবো না। আচ্ছা শোনো, তোমার যে রুমমেটরা আছে এদের ভিতরে কোনো অস্বাভাবিকতা দেখছো?
কি আঙ্কেল, কি বুঝাবার কথা বলতেছেন আমি তো বুঝতে পারতেছি না।
আচ্ছা, হানিফ আর মতিনের ভিতরে তুমি কি অস্বাভাবিক কোনো কিছু দেখতে পাও?
না কই না তো, ওদের মধ্যে তো কোনো চেঞ্জ দেখতে পারতেছি না, আগের মতোই তো। কেন হঠাৎ এটা জানতে চাইতেছেন কেন? ওরা কি কোনো উল্টাপাল্টা কিছু করছে নাকি?
দূর বোকা, ওরা আমার সাথে কি উল্টাপাল্টা করবো? ওরা উল্টাপাল্টা করলে কি তোমার কাছে আমি জানতে আসতাম?
ও আঙ্কেল, আমি না গতকাল রাতে মানে নাকের নিচে কেমন যেন লাল লাল কি যেন দেখছি, মনে হলো কিছু লাগাইছিল, পরে আবার উঠে ফেলছে। আমি ওদের কাছ থেকে জানতে চাইলাম, কিন্তু আমার কথা কোনো উত্তর দিল না, এড়াই গেল।
তাইলে তো আমার ধারণাটা মন্দ না, এখন শুধু প্রমাণটা দরকার। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি তাহলে যাই।
আঙ্কেল আসছেন যেহেতু একটু আসেন ঘরে, একটু চাটা খেয়ে যান।
না না, আমি চাটা খাবো না। আচ্ছা শোনো, তুমি ওদের ভিতরে কোনো অস্বাভাবিকতা দেখলে কিংবা কোনো কিছু যদি দেখো একটু উল্টাপাল্টা, আমার জানাইবা।
জি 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 জি,
যদি আমার কাছে ভালো মনে হয় তাহলে আমি তোমার এক মাসের ভাড়া মওকুফ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে, জি জি জি।
ঠিক আছে? তাহলে আমি যাই। হ্যাঁ, ভালো থেকো, বাই।
বিষয়টা কি? আমার কাছে তো বিষয়টা খুব স্বাভাবিক মনে হইতেছে না।
কিরে, চাকরিটা তো হলো, এবার তো খুশি?
খুশি মানে আমি অনেক খুশি। তুই আমার জন্য যা করলি, তুই বললি আর চাকরিটা হয়ে গেল। আমার নিজের ভাই হলে মনে হয় এত কিছু করতো না।
তোকে বলেছিলাম না যে তোর জন্য আমি সব কিছু করতে পারি।
হ্যাঁ, কারণ তুই আমার সবচেয়ে ভালো বন্ধু। কি হলো, ঠিক বলিনি?
হ্যাঁ, ঠিক বলেছিস।
তাহলে মুখটা অমন করে ফেলেছিস কেন?
আমি তো তোকে ভালোবাসি, অনেক ভালোবাসি, তুই তো বুঝিস না।
কি রে, কি হলো?
না, তোর কথা শুনছিলাম।
তাই নাকি?
হ্যাঁ, চল তোকে আজকে আমি খাওয়াবো,
কেন?
কারণ তোর নতুন চাকরি হয়েছে, সেই আনন্দে।
ও মা, চাকরি হলো আমার আর খাওয়াবি তুই?
হ্যাঁ, এখন আমি খাওয়াবো, আর তুই স্যালারি পেলে তখন তুই খাওয়াবি।
অফকোর্স খাবো। তুই না কেমন করে জানি আমার মনের কথাগুলো বুঝে ফেলিস, এই জন্যই তো তোকে এত ভালো লাগে।
আচ্ছা, গুণগান গাওয়া বন্ধ কর, এখন চল আমরা কিছু খাই।
চল চল চল।
এই অস্বীকার করলে কিছু করার নাই।
কি ধরার নাই মানে? কি বস, কি ধরবেন?
এই ওরে বুঝা তো।
বস কইছে করার নাই। যা আলার পালা। এ মুই কি টসা? হ্যাঁ, মুই কি কানে কম শুনি? এত জোরে কয়া লাগে তুই আলার পালা করে ঘুষি মারে না হয় বইম দাবাইম গেলাম আলার পালা।
ভাই আসসালামু আলাইকুম।
এ হানিফ, এই যে তোমার বন্ধু মতিন আছে না,
জি ভাই বলেন। মতিন তো আমার জানি জায়গার দোস্ত, মানে ওর মতো ভালো মানুষ আর একটা হয় না। বলেন কি ভাই?
আমার জানের দিকে হাত বাড়াইছে। ও যদি একবার আমার জানের দিকে তাকায় আমি কিন্তু ওর চোখ তুলে নিব। তুমি ওরে কইয়া দিও,
না ভাই অবশ্যই, মানে আপনি কইছেন আর আমি কমু না, আর কেমনে কি কইতেইব এটা হলে আপনি কোনো চিন্তা করবেন না ভাই। আপনি কে? আপনি হইতেছেন এই এলাকার বড় ভাই, আমাকে বড় ভাই, আমাকে বড় ভাইয়ের দিকে হাত, মানে বড় ভাইয়ের দিকে না, বড় ভাইয়ের গার্লফ্রেন্ডের দিকে হাত তুলছে, চোখ তুলে তাকাইছে, ওর চোখ কেমনে তুলতে হয় এইটা আমি ওর করে দেখাবো ভাই। আপনি এটা কোনো টেনশন করবেন না ভাই।
বিষয়টা কিন্তু সিরিয়াস।
অবশ্যই সিরিয়াস, আমি এখনই গিয়ে ওর কইতেছি, দরকার দুটো ঘুষি দিয়ে কমু। যাই ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে দাও। এই চল।
তোমাকে কিন্তু মাঝে মাঝে একটু হাঁটাহাঁটিও করতে হবে।
আচ্ছা মা।
আর দুপুরে ওষুধ খেয়েছো তো?
হ্যাঁ মা, খেয়েছি। মারে, তোর চাকরিটা কি হয়েছে?
বলবো না, তুমি ধরে নাও তো আমার চাকরিটা কি হয়েছে নাকি হয়নি।
দেখি তোমার মায়ের মুখটা আগে। মুখ দেখে তো মনে হচ্ছে যে হয়েছে।
হ্যাঁ, আমার চাকরিটা হয়ে গেছে মা।
শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি বড়ই মহান। আমিন।
জানো মা, আবির শুধু একটা কল করেছে, আর আবিরের কল করার সাথে সাথেই আমার চাকরিটা হয়ে গেল।
সত্যি আবির ছেলেটার কোনো তুলনা হয় না। এই যুগে এত ভালো ছেলে পাওয়া খুবই মুশকিল। আল্লাহ যেন ওর মঙ্গল করে। আমি চাই আল্লাহ যেন সবসময় ওর বিপদ আপদ সবসময় উদ্ধার করে রাখে।
ঠিক আছে,
ঠিক আছে মা, তুই তো বাইরে থেকে এসছিস, হাত মুখ ধুয়ে নে, তারপরে খাবি।
ঠিক আছে, হ্যাঁ আজকে আমরা একসাথে খাবো।
আচ্ছা
ঠিক আছে।
মা জানো, আবির ভাইয়া না আপুকে অনেক সুন্দর একটা ফোন কিনে দিয়েছে।
সত্যি ছেলেটা আমাদের সংসারের জন্য অনেক কিছু করেছে, আল্লাহ যেন ওর মঙ্গল করে।
হ্যাঁ মা, আমার কি মনে হয় জানো, আবির ভাইয়া না আপুকে মনে হয় অনেক পছন্দ করে।
আমারও তাই মনে হয়, কিন্তু ওরা তো অনেক বড় লোক।
তাতে কি?
কিন্তু ওর বাবা যদি মেনে
এমন করে কি দেখছেন? আমাকে চেনা যাচ্ছে না? আমি আয়ান।
চেনা যাচ্ছে, কিন্তু মাস্টার কিংবা আয়ান মনে হচ্ছে না।
তাহলে কি মনে হচ্ছে?
রাজপুত্র।
আজকাল আপনিও পাম দিতে শিখে গেছেন তাই না? খুব পাম দেওয়া হচ্ছে।
মোটেও পাম দিচ্ছি না, আপনাকে সত্যি ভীষণ ভালো লাগছে।
আয়না সামনে থাকলে অবশ্য নিজেকে দেখে নিতাম আসলে ভালো লাগছে কিনা, মেনে নিলাম। সত্যি ভালো লাগছে?
সত্যি ভালো লাগছে। আচ্ছা, এখানে কি জন্য ডেকেছিলেন সেটা বলেন।
ও হ্যাঁ, যেটা বলার জন্য আপনাকে ডেকেছি, আমি আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাব, সেই জায়গাটার নাম জিজ্ঞেস করবেন, যেতে পারবেন আমার সাথে বিশ্বাস করে?
কেন?
কেন বলতে, ওখানে যাবার পর না হয় নামটা জানবেন।
কিন্তু আমি যে আপনার সাথে ঘুরতে যাব, কোন সম্পর্কের ভিত্তিতে ঘুরতে যাব?
কোন সম্পর্কের ভিত্তিতে? আপনি একটা নাম দিয়ে দেন না, সেটাও যে কিছু হতে পারে, বন্ধুত্ব হতে পারে।
কেন, সেটা কি বন্ধুত্ব থেকে আরো বেশি কিছু হওয়া যায় না?
সেটা কি হতে পারে?
কচু হতে পারে। থাকেন আপনি, আমি গেলাম।
যেটা হওয়ার সেটা যেন হয়। এই দাঁড়াও, আগায় দিয়ে আসছি আমি।
স্যার, ফাইলটা দেখে একটা সিগনেচার করে দেন, আর স্যার আপনাকে ডাকতেছে।
ঠিক আছে,
ম্যাডাম, আপনার ফাইলটা সিগনেচার হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আসবো স্যার?
আরে হ্যাঁ মামুন সাহেব, আসুন আসুন আসুন, বসুন।
ধন্যবাদ স্যার।
আচ্ছা মামুন সাহেব, আপনাকে যে লাস্ট অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছিল সেটার মধ্যে তো অনেক গোজামিল দেখতে পাচ্ছি। আমি অফিসে খোঁজ নিয়ে জানলাম আপনার ফ্যামিলিগত কোনো প্রবলেম চলছে। এর জন্য অবশ্য আপনাকে দায়ী করে লাভ নেই, আপনি বহুবার ছুটির জন্য দরখাস্ত দিয়েছেন, আসলে অফিসের কাজের চাপের কারণে আমরা দিতে পারিনি। তবে হ্যাঁ, এবার কিন্তু আপনার জন্য একটা গুড নিউজ আছে। আপনি লাস্ট যে আর্জিটা করেছিলেন ছুটির জন্য, সেটা মঞ্জুর করা হয়েছে। আপনার আগামীকাল থেকে 7 দিন ছুটি, বাড়িতে গিয়ে সুন্দরভাবে ফ্যামিলির সঙ্গে সময় কাটিয়ে মাথাটাকে ঠান্ডা করে আবার জয়েন করুন।
ধন্যবাদ স্যার, আপনি যে কত বড় উপকার করলেন আমার, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না স্যার। আমার অনেক উপকার হলো, thank you sir.
Okay, best of luck.
ওহ, আপনি আসুন। আমি তো মনে মনে তাকেই ভাবছিলাম।
আমি তো জানি, আর জানি বলেই তো আসলাম।
আমি তাকে কি বলে সম্বোধন করব সেটা কি জানতে পারি?
সে তো জানে, তারপরও কেন না জানার ভাব করতেছে, আমি কি সেটা জানতে পারি?
হয়েছে, এবার দুজন দুজনের দিকে একটু দেখি। সে মনে হয় চোখ নামাতে পারছে না।
আমার মনে হচ্ছে আমি অন্য কোনো জগতে চলে গেছি। তারও কি তাই মনে হয়?
হ্যাঁ, আমার অবস্থাটাও তাই।
তাহলে আমরা কি আজকের রাতটা এখানে কাটাইতে পারি?
আমার কোনো আপত্তি নেই।
আমি কি তাকে একটা গান শোনাইতে পারি?
আমি কি তাকে মানা করতে পারি?
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি মানে এত রাতে?
না, এমনি ভাবলাম প্রথম দিন চাকরি জয়েন করলে মানে কেমন অভিজ্ঞতা, সবকিছু মিলিয়ে আসলে ফোনটা করা।
জি স্যার, সব কিছু খুব ভালো ছিল। আমি খুব কমফোর্টেবলি কাজ করেছি।
হ্যাঁ, আরেকটা কথা, যে কোনো কিছুর প্রয়োজন হলে নিঃসংকোচে আমাকে বলবে, ঠিক আছে?
জি স্যার, অবশ্যই জানাবো। জি
ইয়ে মানে এখন তো অনেক রাত, তুমি নিশ্চয়ই ডিনার করেছো না?
হ্যাঁ, এই তো একটু আগেই করলাম।
আচ্ছা আচ্ছা।
স্যার আপনি কি কিছু বলবেন?
হ্যাঁ, না মানে না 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 কিছু না।
আচ্ছা ঠিক আছে স্যার, গুড নাইট।
ও আচ্ছা ঠিক আছে, এখন তাহলে রাখি, হ্যাঁ পরে কথা হবে। Okay bye.
Sir হঠাৎ করে ফোন করলো, আবার কি যেন বলতে গিয়ে বললো না, বিষয়টা বুঝতে পারলাম না।
মামা, ও মামা, একটু তাড়াতাড়ি করো না।
এই যে ভান্ডা, আমি আসছি।
চলো। আচ্ছা, আমার তার আগে আমার একটা কথা, এই ঢাকা শহর তোমার কেমন লাগছে?
হ্যাঁ বলো। আরে ভাগ্নে, আমরা গ্রামের মানুষ, এই ঢাকা শহরের এই লাল নীল আলোর বাতি দেখতে তো ভালোই লাগে।
তাই না?
হ্যাঁ,
কিন্তু আমরা আজকে যাচ্ছি কোথায় সেটা বলো।
আরে আমি আর কেমন করে চিনবো, আমি তো পথঘাট চিনি না।
আচ্ছা, আমরা নিচে আগে যাই, তারপর আমরা সিদ্ধান্ত নেব আমরা কোথায় যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
এই শোন শোন, তোর মামা কিন্তু নতুন মানুষ, একা একা ছাড়বি না কিন্তু, সাবধান।
আচ্ছা ঠিক আছে, আমি না আমি বুঝলাম যে তোমার ভাই হচ্ছে কি নতুন মানুষ, আমি নতুন নাকি আমি বাচ্চা? আমি অনেক বড় হয়েছি। তোমার ভাই হারাবে না, প্রমিস।
হ্যাঁ ভরসা রাখো, চলো।
ঠিক আছে, যা, সাবধান যাস কিন্তু।
আচ্ছা, তোমার বোনটা না বেশি বেশি কথা বলে।
হ্যাঁ, চিন্তা করে দেখতে হবে না।
এমন একটা দৃশ্য আমার চোখের সামনে পড়লো, আমি তো ভাবতেই পারি নাই।